কোরআনে শুনেছি আমি অসহায়ের বন্ধু তুমি গো। بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: إنما الأعمال بالخواتيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى
سيدنا
مولانا
محمد.
اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد.
মোদের দরুদ সালাম কবুল করো। আল্লাহ নসিব করো মদিনা, মোদের দরুদ সালাম কবুল করো। আল্লাহ নসিব করো মদিনা, আমার নূর নবীরে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা। প্রভু তোমার বন্ধুর খাতিরে আমাদের কর করুণা, দয়া করে দূর করে দাও এ পাপীদের সব গুনাহ। আল্লাহুম্মা। মহব্বতে সবাই
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
আল্লাহুম্মা। মহব্বতে যে যে জায়গায় আছেন সকলে পড়েন।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবী আপনি আমার ঈমান ইসলাম, নবী আপনি আমার বন্দেগি, নবী আপনি আমার ঈমান ইসলাম, নবী আপনি আমার বন্দেগি, আপনাকে পাওয়ার আশা লয়া কাটাইলাম জিন্দেগি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
তোমায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সবাই বলেন, তোমায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তোমায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি ওই কদমে চুমু খাবো, ওই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই
গো নবী,
পাইলে নিরালাই, তোমায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
সালাতু সালাম আমার, দুরুদ সালাম আমার আপনার উপরে নবী গো, আমরা গুনাহগার। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগার। আরে কোরআনে শুনেছি আমি, অসহায়ের বন্ধু তুমি গো। আরে কোরআনে শুনেছি আমি, দুঃখী জনের বন্ধু তুমি গো। বিলাইবে কাউসারের পানি, বিলাইবে কাউসারের পানি ময়দান হাশরে নবী গো, আমরা
গুনাহগার।
সালাতু সালাম জানাই, দুরুদ
সালাম জানাই
আপনার উপরে নবী গো,
আমরা
আল্লাহ রাসূল যে আমাদের সালামের শুনতেছেন মদিনায় শুয়ে শুয়ে, বিশ্বাস করেন? বিশ্বাস করেন? তাহলে মনটাকে মদিনার দিকে রুজু করে দিয়ে আপন মুর্শিদের কদম খানাদের হস্তে জড়ায়া দরিয়া মদিনার দিকে তাকাইয়া বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাওয়ার মতন আমাদের সামর্থ্য নাই, টাকা নাই, পয়সা নাই, আদব নাই, বুদ্ধি নাই, ইয়া রাসূলুল্লাহ, কি সম্বল নিয়ে এমন কোনো যোগ্যতা নাই আপনার রোজা শরীফের সম্মুখে দাঁড়ায়া সালাম জানাবো। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার বাংলাদেশে উম্মত, আপনার কদমে সালাতু সালাম পেশ করলাম। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি কবুল করুন, আরজি দিতে থাকেন। আর আমার দয়াল নবীর কদমের দিকে তাকাইয়া বলুন, হাজারো সালাম গো জানাই লাখ সালাম তোমায়, হাজারো সালাম
গো জানাই লাখ সালাম।
আরো সে আজিমে লেখা যে নবীজির নাম, আরো নাম, হাজারো সালাম গো জানাই লাখ সালাম তোমায়, হাজারো সালাম গো জানাই লাখ সালাম। যারে পশু পাখি ভক্তি দিত, ইশারাতে চন্দ্র দুলিত, যারে পশু পাখি ভক্তি দিত, ইশারাতে চন্দ্র দুলিত, মোরা মুক্তিদাতা রূপে তারে খুঁজিয়া পেলাম, মোরা মুক্তিদাতা রূপে তারে খুঁজিয়া পেলাম। হাজারো
সালাম গো জানাই লাখ
সালাম তোমায়, হাজারো সালাম গো জানাই লাখ
সালাম।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
যারে মন দিয়া প্রাণ দিয়া ভালোবাসি, যারে মন দিয়া প্রাণ দিয়া ভালোবাসি, সে তো বিদেশি গো বন্ধু, সে তো বিদেশি। যারে মন দিয়া প্রাণ দিয়া ভালোবাসি, সে তো বিদেশি গো বন্ধু, সে তো বিদেশি। চিনা বন্ধু হয়ে অচেনা, আমার দেখা সে দিল না। চেনা বন্ধু হয়ে অচেনা, আমার দেখা সে দিল না। তার লাগিয়া কেন্দে কেন্দে পোষাই গো নিশি, তার লাগিয়া কেন্দে কেন্দে পোহাই গো নিশি, সে তো বিদেশি গো বন্ধু, সে তো বিদেশি। যারে মন দিয়া প্রাণ দিয়া ভালোবাসি, যারে মন দিয়া প্রাণ দিয়া ভালোবাসি, সে তো বিদেশি গো বন্ধু, সে তো বিদেশি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ,
কলবে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা। সবাই জিকির করেন, সবাই। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, পড়ি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। শুরুতে আমার মহান মুর্শিদ, জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি, আওলাদে রাসূল, নায়েবে রাসূল, বাক্যসিদ্ধ মহাপুরুষ, জামানার শ্রেষ্ঠতম মহান আল্লাহর ওলি, জামানার মহান মুজাদ্দেদ, আমার মহান মুর্শিদ খাজা বাবার শম্ভুগঞ্জের খাস খিলাফতপ্রাপ্ত প্রতিনিধি, লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদের দরদি খাজা বাবা মুর্শিদপুরীর পবিত্র কদমে জানাই লক্ষ কোটি কদম বসি। আমার খাজা বাবার নুরানি আওলাদ হজরত খাজা বাবা কুতুবুল আলম আব্বু জানের কদমে জানাই লক্ষ কোটি কদম বসি। বাবাজান মুর্শিদপুরের নুরানি আওলাদ হজরত খাজা বাবা শামসুদ্দোহা আব্বাজানের পবিত্র কদমে জানাই লক্ষ কোটি কদম বসি। ভাইরা আমার, বিশ্ববরণ্য আল্লাহর ওলি গাউসুল আজম খাজা বাবা শম্ভুগঞ্জি আব্বাজানের পবিত্র কদমে জানাই লক্ষ কোটি কদম বসি। জামানার শ্রেষ্ঠতম মহান মুজাদ্দেদ, বিশ্ব শান্তির মহাসাধক, যার ফায়েজের ধাক্কা ভুটান পাহাড়ে যায় বাড়ি লাগে, সেই মহান মুর্শিদ খাজা বাবা এনায়েতপুরী আব্বাজানের কদমে জানাই আমি নগণ্য গোলামের লক্ষ কোটি কদম মুছি। আমার সম্মুখে ইসলাম দরদি ভাই সকল, পর্দার অন্তরালে মা ও বোনেরা, স্নেহের কচিকাঁচা ছোট সোনামণিরা, সকলের কাছে আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে এই রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার জন্য তৌফিক দিয়েছেন। তাই আল্লাহ পাকের দরবারে সবাই উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থভাবে আজকে আমাদেরকে এই বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, নাকি বলেন? অনেকে দাওয়াত পাইছেন কিন্তু আসতে পারেন নাই, আছে এরকম আছে না? কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মনোনীত করেছেন বিধায় আমরা আসতে পেরেছি। জান্নাতের বাগানে কি কেউ কোনো পাপী লোক ঢুকতে পারে? আল্লাহ পাক আমাদেরকে রহমত করেছেন, দয়া করেছেন, যার কারণে আমরা এই রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসতে পেরেছি। যেই বাগানে কি হয়, আল্লাহ রাসূলের শান, আমার কামলিওয়ালা নবীজির শানে দুরূদ পড়া হয়, আমার নবীজির শান নিয়ে আলোচনা করা হয়, নবীজিকে দাঁড়ায়া সালাম দেওয়া হয়। সেই জায়গাটা দেখতেও দেখা যায় সাধারণ, কিন্তু আসলে দুনিয়ার জমিনে সেটাকে আল্লাহ রাসূল বেহেশতের বাগান বলেছেন। সুবহানাল্লাহ। তো এই বেহেশতের বাগানে আমরা বসতে পেরেছি, খুশি না বেজার? তাই সকলে আল্লাহর দরবারে উচ্চ আওয়াজে আল্লাহকে আমরা শোনায় দিই। আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী, তাদের কণ্ঠ এমন উচ্চ, তাদের কণ্ঠস্বর আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। কারণ হলো তাদের কণ্ঠের ভিতরে নবীজির প্রেম আছে, ঠিক না বেঠিক? এই কারণে উচ্চ আওয়াজে আল্লাহর দরবারে জানায় দেন, বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাকের দরবারে আরও শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীজির উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, যে নবীজির উম্মত এত দামি, যে নবীর উম্মত এত দামি, যে নবীর উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত কোনো নবী রাসূল জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সে নবীর উম্মত আল্লাহ পাক আমাদেরকে মনোনীত করেছেন, খুশি না বেজার? ভাইরা আমার, যেই নবী আমার সমস্ত কুল কায়নাতের নবী, নবীদেরও নবী, সমস্ত জাহানের নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জাহানের রহমত হিসাবে আমি আপনাকে বানাইছি, সমগ্র জাহানের রহমত। যেমন আমরা সূরাতুল ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়েন না? সূরা ফাতিহার প্রথম আয়াত, এর বাংলা অনুবাদ হলো, যেমন আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই প্রতিপালকের যিনি সমগ্র জাহানের রব। কি? সমগ্র প্রশংসা সেই প্রতিপালকের ওপর যিনি সমগ্র জাহানের রব। আর আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন। আল্লাহ পাক বললেন, সমগ্র জাহানের রহমত হিসাবে আমি আমার রাসূলকে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেই জাহানের রব, আমার নবী সেই জাহানের রহমত। আমার আল্লাহ পাক এটা বলে বুঝাইয়া দিলেন যে আমি আল্লাহর সৃষ্টির জগতের স্রষ্টা যেই জায়গার, আমার নবীও সৃষ্টির রহমত এবং নবী সেই জায়গার। সুবহানাল্লাহ বলেন। সেই নবীজির উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদেরকে মনোনীত করেছেন। তাই আরেকবার আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি এবং অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পড়েছি, এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। ওয়ালা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবী দিলেন, যে নবী সমগ্র জাহানের নবী, সমগ্র নবীদেরও নবী। ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটা হাদিস বর্ণিত। তিনি বলেন,